আমরা প্রতিদিন নামাজে সুরা ফাতেহা পাঠ করি, কিন্তু এটার অর্থ জানি না। আমরা সুরা ফাতেহার অর্থটা একটু জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি সৃষ্টিকুলের মালিক। আর রহমানির রহিম, তিনি পরম দয়ালু অতি মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে প্রভু, আমরা তোমারই বন্দিগি করি এবং তোমারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছো এবং তাদের পথ নয় যাদের উপরে অভিশাপ দেওয়া হয়েছে এবং তাদের পথও নয় যারা পথভ্রষ্ট হয়ে গেছে।